মামা, হ্যাঁ হ্যাঁ, সাংবাদিক আসেন।
আমার এখানে আমার 10 বছর বিদেশ করা পরিশ্রমের টাকা এই জায়গায়। আমি 10 বছর সৌদি আরব কষ্ট করে এখানে আমি আমার এই পুঁজি ইনভেস্ট করছি। আজকে আমার পুঁজিগুলো সব সে রাস্তায় ফালাই দিছে।
একটা মিথ্যে কথা হবা, একটা মিথ্যে কথা বলো,
এইভাবে
একটা মিথ্যে কথা।
তো লুট করাই দিয়েছেন আমার মাল। আপনি প্রকাশ্যে করে তো লুট করাইছেন। রাতের আধারে কি আছে আমার শত শত।
ইউনো সাহেব আপনাকে দখলে নিতে বলছে, বলছে দখল নিতে বলছে, দখল নিতে বলছে, আপনি দখল নিতে বলছেন ইউনো সাহেব।
না না, দখলের পারমিশন দেয় না। সে বলছে যে আপনাদের ডকুমেন্টস ঠিক আছে, আপনাদের ডকুমেন্টস ঠিক আছে, সেটা বলছে।
হ্যালো, হ্যাঁ পরে।
ঘর মালিক একজন, হে পাইবে, সেটা আইনগত ভাবে বুঝবে। একজনের মাল ফালাই দিয়া এটা কি ডাকাতি? আমার কথা এতটুকুই। আমি হলাম বারাকটিয়া। আমার এখানে আমার 10 বছর বিদেশ করা পরিশ্রমের টাকা এই জায়গায়। আমি 10 বছর সৌদি আরব কষ্ট করে এখানে আমি আমার এই পুঁজি ইনভেস্ট করছি। আজকে আমার পুঁজিগুলো সব সে রাস্তায় ফালাই দিছে। আমার ঘরের কাগজপাতি, খাবার, ওষুধ সব সে রাস্তায় ফালাই দিছে। এই যে মিন্টু ভাইয়ের ছেলেরা, মিন্টু ভাই নিজে এখানে দাঁড়ানো আছে, আরো লোকজন নিয়ে আসছে। ঠিক আছে, আমার কথা হচ্ছে আমি তো আর ভাড়া নেই না, মানে দোকানের মালিক না। তার যদি তার সাথে কোনো হিসেব থাকে, লেনদেন থাকে, সেটা হলো মালিকের সাথে, আমার সাথে তো আর কিছু না। আমি গরিব মানুষ, আমি আমার মালটু ফেরত চাই।
একটা মিথ্যে কথা হবা, একটা মিথ্যে কথা বলো,
এইভাবে
একটা মিথ্যে কথা। তোমার কাছে কেউ টাকা নিছে? হ্যাঁ, তোমার কাছে কেউ টাকা নিছে? হ্যাঁ, তোমার কাছে কেউ টাকা নিছে? তুমি সাংবাদিক বলো,
তাহলে আপনি আমার পাড়ায় ধরে পয়সা নাকি? এটা কি না, আমার ঘরটা লুট করে লই দিতেছে না, আমি বাড়াচ্ছি।
তোমার কেউ কিছু নেই,
আমার আপনি এই করা কি আছে?
দেখেন সাহেব ভাই,
ও বেটা ডিফেন্সের লোক, এটা আমরা চিনি না, চিনি না আপনারে, আমরা চিনি না।
পুলিশ আসছে,
ভিডিও আছে স্যার, আমার গায়ে হাত দিয়ে আমার এরকম চাপতে ধরে বসে আমার দোকান করছে এই লোক।
এই ছেলে আমার গ্রামের প্রতিবেশী গ্রামের ছেলে, আমার ছেলের মারছে। কে বলতে পারবে?
আপনি আমার মারছেন।
কোন সময় মারছে ভাই? জিয়া ভাই, ব্যাপারটা কিন্তু আমার
এই ভিডিও ফাঁকে সে আমার এই পিছনে ফাঁক দিয়ে চাপতে ধরছে স্যার।
তাদের আধারে করতাম বা আমরা তো না না কই লুট করে স্যার,
চাবি কই? প্রকাশ্যে করে তো লুট করাই দিয়েছেন আমার মাল। আপনি প্রকাশ্যে করে তো লুট করাইছেন। রাতের আধারে কি আছে আমার শত শত বস্তা এখান থেকে গাড়ি গেছে, আইসে মাল নিয়ে গেছে।
তাই সাংবাদিকরা ভাই ছিল, সাংবাদিকরা ছিল,
ভাই আপনি কথা বললেন, আপনি আমার গায়ে হাত দিয়েছেন। আমার স্যার খাতা কাগজ যা ছিল চালান পাতি সব ফালাই দিছে।
সাংবাদিকরা ছিল স্যার, সাংবাদিকরা দেখছি স্যার।
আইন কি গেছে দেশের মরে গেছে গা বলেন?
স্যার না, আইনের স্যার এখন
আইন কি নাই দেশে এখন?
আইন কি সব সাংবাদিকেরা তো
না, পুলিশ মানে না পেয়ে যায়
সাংবাদিকের হাতে না।
আপনি তো পুলিশকে মানলেন না, একটা কোর্টের আদেশ থাকা সত্ত্বেও আপনি এটা দখল করে নিলেন আমার এটা মালামাল লুটপাট করে।
আমরা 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 সবাইকে ইনফর্ম করছি, আমরা সবাইকে ইনফর্ম করে আমরা এগুলো স্যারকে জানাইছি, স্যার আমাদের দোকানটা বুঝিয়ে দেওয়া হোক।
তো তাকে ইনফর্ম করছেন আপনি? কে ইউনো সাহেব কি জানাইছে আপনি?
আমি জানাইছি স্যার।
ইউনো সাহেব আপনাকে দখলে নিতে বলছে, বলছে দখল নিতে বলছে, দখল নিতে বলছে, আপনি দখল নিতে বলছেন ইউনো
না না, দখলের পারমিশন দেয় না। সে বলছে যে আপনাদের ডকুমেন্টস ঠিক আছে, আপনাদের ডকুমেন্টস ঠিক আছে, সেটা বলছে।
দখলের দিকে দিয়েছে আপনার, যে উনি তো ভাড়াটিয়া, ওনার তো কোনো ঠিক নাই, ওনার কি মালামাল
সাহেব।
ওনার তো স্যার আমরা ক্ষতি করি নাই স্যার,
আমার ক্ষতি করেন, আমার মাল কই?
ওনার মালামাল না। আপনি কোন আইনে ই করছেন?
ভাই খুলেন, খুলাইয়ে দেখেন।
আমরা ওনার কোনো ক্ষতি করি নাই স্যার। দেখেন আপনি, দেখেন।
চাবি কই?
যারা ই করার ই করবে।